Amar Hiyar Majhe, লিখেছেন প্রহর চৌধুরী। পর্ব সংখ্যা ৫। ডাইনিংয়ে বসে আছে হিয়া। ওকে একটু আগে চিকেন স্যুপ দিয়ে গেছে। ও না খেয়ে চামচ নাড়াচাড়া করতে লাগলো আর মাথা নামিয়ে মিটিমিটি হাসতে লাগলো। আয়াস সেদিকে একবার তাকিয়ে খাওয়ায় মনোনিবেশ করলো। রুইয়াসও খাচ্ছে। তখন ওর বাবা হুমকি দিয়ে গেছে, তিনি আজ বাড়ি আসলে রুইয়াসের খবর আছে। আর ওর মা তো বলেই দিয়েছেন কোনো জেনেটিক্যালি সমস্যা হলে ওনাকে বলতে, উনি ভালো ভালো ডাক্তার দেখাবেন, দরকার পড়লে দেশের বাইরে নিয়ে যাবেন। রুইয়াস এখন খুবই চিন্তিত। ও শুধু মজা করে এমন করেছে, মেয়েদের গানে কি ছেলেরা নাচতে পারে না? ও তো শুধু একটু নেচেছে এই যা, তাতেই সবাই যা শুরু করেছে ওর সাথে। আয়াস তো সেই কয়টা গালি দিয়েছে, তারপর কথা বলছে না। হিয়াকে এভাবে হাসতে দেখে রুইয়াস খাবার খাওয়া রেখে বলল, হার্ট, তুমি এভাবে হাসছো কেন? রুইয়াসের বলতে দেরি, হিয়ার দম ফাটানো হাসি দিতে এক সেকেন্ডও লাগেনি। হাতের চামচ রেখে চেয়ারে মাথা এলিয়ে ও হাসছে। সম্পূর্ণ ডাইনিং রুমে ওর হাসির আওয়াজ প্রতিধ্বনি হচ্ছে। রুইয়াস ওর হাসি দেখে অসহায় ফেস করে ওর দিকে তাকালো। হিয়া হাসার দরুন মুখ লাল হয়ে গেছে। সেদিকে আয়াস না তাকিয়ে বলল, এবার থামো, না হয় গাল ফেটে রক্ত বের হবে। আয়াসের কথা হিয়া ক্ষণিকের জন্য থামার চেষ্টা করল। অত্যাধিক মাত্রায় হাসার জন্য ওর চোখে পানি চলে এসেছে, কিন্তু হিয়া তবুও হাসি থামাতে পারল না। রুইয়াসকে উদ্দেশ্য করে বলল, ওফ রুশ, তোমার ড্যান্স স্টেপগুলো সেই ছিল। আগে জানলে এই গানের জন্য আমি তোমাকে নিতে বলতাম। নায়িকার পা দাপানোটা জাস্ট সেই ছিল। বলেই আবারও আগের ন্যায় হাসতে লাগলো। আয়াস রুইয়াসের সেই হাসির দিকে তাকালো। সেদিনের পর এই ১.৫ মাসে এই প্রথম হিয়া প্রাণ খোলা হাসি দেখল। রুইয়াস মিনমিন করে বলল, প্লিজ হিয়া, এ ব্যাপারে রিনকে কিছু বলো না, আর রিশব্রোকেও বলো না প্লিজ। রুইয়াস সে সিরিয়াস সেটা বুঝে হিয়া হাসি থামিয়ে আশ্বস্ত করল, ও কাউকে কিছু বলবে না। রিধি দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে। ওরা নানু বাড়ি ঘুরতে আসছে, ঋদ্ধসহ সবাই আসছে। পুকুরটা অনেক বড় আর গভীর। রিধি দাঁড়িয়ে আছে। আচমকা পেছন থেকে নিধি ভয়ে দিলেও ব্যালেন্স হারিয়ে পুকুরে পড়ে যায়। নিধি ভয়ে চিৎকার করে ওঠে। রিধি তো সাঁতার জানে না, আর রিধি না জানে, আর না জানে নিধি। রিধি প্রায় ডুবে যাবে। আচমকা ঋদ্ধ এসে ঝাঁপ দিল পুকুরে। ততক্ষণে রিধি কিছুটা তলিয়ে গেছে। ঋদ্ধ যে টেনে উঠালো ওকে।
পুকুরে ভাসতে ভাসতে রিধিকে জড়িয়ে ধরল। মুখে কয়েকটা চাপড় দিয়ে বলল, এই রিধি, তাকাও আমার দিকে, রিধি। কিন্তু রিধির কোনো সাড়া শব্দ নেই। ঋদ্ধ ওকে নিয়ে সাঁতরে ওপরে উঠল। ততক্ষণে স্নিগ্ধ ভেতরে যেয়ে সবাইকে ডাকতে লাগলো। ঋদ্ধ ওকে কোলে করে নিয়ে ওপরে শুইয়ে দিল। পেটে চাপ দিতে দিতে কান্নারত নিধিকে বলল, নিধি কাঁদিস না, এখানে আয়, ওকে শ্বাস দে ফার্স্ট। ততক্ষণে বাড়ির সবাই চলে এসেছে। নিধি শ্বাস দিচ্ছে। রিধির জ্ঞান আসতেই ঋদ্ধ ওকে ধরে বসালো। ঠিক আছো? ঋদ্ধ প্রশ্ন করল। রিধি কোনো উত্তর দিল না, শুধু কাশল। রাবিয়া ছুটে এসে মেয়েকে জড়িয়ে ধরলেন। কান্না কান্না কণ্ঠে বললেন, কি দরকার এখানে আসার? যদি কিছু হয়ে যেত তখন? রিধি আর জানালো না ও কিভাবে পড়ে গেছে। শীত শীত আবহাওয়া আছে বলে ঋদ্ধ ওকে পাচাকোলা করে তুলে নিয়ে বাড়ির দিকে চলল। ঋদ্ধ রিধিকে বলল, গলা ধরো। রিধিও কথা শুনে গলা জড়িয়ে ধরল ঋদ্ধর। 10 বছর আগের ঘটনা মনে করেই পেটে হাত দিল রিধি। ওই ঘটনার 10 বছর পুড়ে গেছে। ওই ঘটনার পর থেকে ঋদ্ধর প্রতি রিধির অনুভূতি তৈরি হয়েছিল। একটা সময় সেই অনুভূতিটা ছিল তীব্র, তীব্র হয়ে নাম হয় ভালোবাসার। রিধি বাড়ির বড় মেয়ে ছিল বিধায় খুবই আদরের ছিল। সেজন্য রিধি পরিবারের সব থেকে ভদ্র মেয়ে ছিল, যে কখনো বড়দের চোখে তাকিয়ে কথা বলেনি, না কখনো কাউকে আপনি ছাড়া সম্বোধন করেছেন। ঋদ্ধ সবসময় ভদ্র মেয়ে পছন্দ করত, যা পোশাক আশাকে কোনো প্রকার উচ্ছৃঙ্খলা থাকবে না, মার্জিত থাকবে, কথাবার্তা মার্জিত হবে। রিধিও নিজেকে তেমন তৈরি করেছিল। কেউ কখনো বলতে পারবে না ও কখনো বড় কারো সামনে মাথায় ওড়না ছাড়া গেছে। কেউ বলতে পারবে না ও কোনো ছেলের সাথে কথা বলেছে। তখন রিধির বয়স ছিল 16 আর এখন 26। 10 বছর ধরে ভালোবাসত ও ঋদ্ধকে, কিন্তু এই কথা কখনো ঋদ্ধ জানায়নি, ঋদ্ধকে জানায়নি। শুধু সময়ের অপেক্ষা করেছে। কিন্তু তার ভেতরে হিয়া বলে দিয়েছিল ঋদ্ধকে ভালোবাসে, বিয়ে করতে চায়। পরিবারের বড়রা সম্মতি দিয়েছিল। সব সময় পরিবারের বাধ্য বড় মেয়ে রিধি চুপ করে গিয়েছিল, কাউকে জানায়নি নিজের মনের অবস্থা। প্রতিনিয়ত হিয়াকে ঋদ্ধ বাইরে নিয়ে যেত, প্রত্যেকটা কাজে হিয়াকে হেল্প করত। অবশ্য সেই একই হেল্প ও নিধি ও রিধি বা স্নিগ্ধকেও করত। বড় ভাইয়া হিসেবে ঋদ্ধ ছিল দায়িত্বশীল, কখনো কোনো দায়িত্ব বা অবহেলা করেনি। হয়তো হিয়ার থেকেও রিধি ভালোবাসা বেশি প্রখর ছিল।
তাই হয়তো সৃষ্টিকর্তার ইচ্ছায় ঋদ্ধ প্রপোজ করেছিল ওকে। ঋদ্ধর ভালোবাসা পাওয়ার কাঙাল রিধি রাজি হয়ে গিয়েছিল সে প্রস্তাবে। ভেবেছিল সহজেই বাড়িতে জানিয়ে দিতে পারবে ওরা। কিন্তু দেখতে তো সবই সহজ লাগে, করতে গেলে বোঝা যায় ঠিক কতটা কঠিন। ঋদ্ধ রিধির ক্ষেত্রে তাই হয়েছিল। বারবার চেষ্টা করেছে সবাইকে বলার, কিন্তু প্রত্যেকবার ব্যর্থ হয়েছে ওরা। হিয়াকে কত শতবার চেষ্টা করেছে বলার, কিছু হিয়ার ভালোবাসা দেখে কথাটা মুখে আটকে যেত। গায়ে হলুদের দিনও জানাতে চেয়েছিল, কিন্তু সেদিন সকালেই ও সব জেনে যায়। রিধি প্রতিনিয়ত খুব কান্না আসে। ও ধোকা দিতে চায় না ওর বোনকে, কিন্তু এই অবাধ্য মন কখনো শোনেনি সে কথা, বোঝেনি কারো কষ্ট। এই পৃথিবীতে কেউ যখন কাউকে ভালোবেসে না পেয়ে যে কষ্টটা পায় সেটা সবাই দেখে, অথচ তাকে পাওয়ার জন্য যে কতজন কষ্ট পায় সেটা কেউ দেখে না। নিয়মই এমন, আমরা কাউকে না পেলে নিজের কষ্টকেই বড় করে দেখি, কিন্তু আমাদের পাওয়ার জন্য যারা কষ্ট পায় তাদের কষ্টগুলো আমাদের কাছে মূল্যহীন, কাছে থাকে মূল্যহীন। রিধির পেট অনেকটা বড় হয়েছে এই 4.5 মাসে। তার সাথে ভয়াবহ অসুস্থ হয়েছে, কিছু খেলেই বমি হয়, প্রায় মাঝে মাঝে মাথা ঘুরে পড়ে যায়, যার জন্য ওর ঘরের বাইরে কাউকে না কাউকে সর্বক্ষণ রাখা হয়, কিন্তু বাড়ির কেউ তা থাকে না। রিধি আগের থেকে অনেক চিকন হয়ে গেছে, গায়ের ফর্সা রং এখন আগের মতো নেই, চাপা হয়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে। ইদানিং রিধির মনে হয় ও বুঝি এই বাচ্চাকে দেখতে পারবে না, বাচ্চা হওয়ার সময় মারা যাবে। রিধির অবশ্য তাতে কোনো আফসোস নেই, ওর তাতে আরও ভালো হবে, হিয়া ফিরে পাবে ঋদ্ধকে, আর ওর বাচ্চাকে অবশ্যই ওর মা দেখবে। আজগুবি চিন্তা করে ও শুয়ে পড়ল। আজ কিছুদিন এমন আজগুবি চিন্তা আসে ওর মাথায়, তার কারণ ও জানে না। সারাদিন একা একা থাকে, কেউ কথা বলে না ওর সাথে। সন্ধ্যার পর ঋদ্ধ আসে, কিছুক্ষণ ওর সাথে কথা বলে রিধি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল থেকে ঋদ্ধ চলে যেতেই শুরু হয় একাকিত্ব। আয়াস দাঁড়িয়ে আছে একটা গাড়ির কাছে। আচমকা হিয়া মুখ ফুলিয়ে বলল, অ্যাশ, ওখানে একজন আমাকে বাচ্চা বলেছে। হিয়ার মুখ ফুলিয়ে বলা কথায় আয়াস একগাল হেসে বলল, আচ্ছা এসো দেখি আমাদের হিয়াকে কে বাচ্চা বলেছে। বলে হিয়ার হাত ধরে এগিয়ে গেল একটি ফ্রেন্ড ভর্তি টেবিলের দিকে। সেখানে বসে আছে কিছু ছেলে মেয়ে। আয়াস যে বলল, বলো কে বলেছে? হিয়া আঙুল তুলে একটা ছেলের দিকে তাক করে বলল, ও। সাথে সাথে আয়াস হেসে বলল, এ তো তোমার থেকে অনেক বড়, তোমাকে তো বাচ্চা বলবেই। আমাকে কেন বলবে? আমি কি বাচ্চা? আমার 14 বছর বয়স, আমি বাচ্চা না।
হিয়ার কথায় আয়াস হেসে বলল, আচ্ছা আমি কথা বলছি। বলেই আয়াস ছেলেটিকে বলল, হেই ব্রাদার, তুমি ওকে বাচ্চা বলেছ? ছেলেটি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আয়াস সেদিকে তাকিয়ে চমৎকার একটা হাসি দিয়ে বলল, ওকে কেউ বাচ্চা বললে ও খুব কষ্ট পায়, তোমার কথায় ও কষ্ট পেয়েছে, তুমি কি ওকে সরি বলতে পারবে? ছেলেটি আয়াসের মুখে চমৎকার হাসিটা দেখল, তারপরে নিজেও হেসে বলল, Hey pretty girl, I'm sorry. Hiya কিছু বলল না। আয়াস ছেলেটার সাথে হ্যান্ডশেক করে বিদায় জানালো। আয়াস আগে চলে গেল হিয়াকে রেখে। সেটা দেখে হিয়া দৌড়ে ওর কাঁধে উঠল। আয়াস ব্যালেন্স হারালো না, কারণ হিয়া এমন কাঁধে প্রায় প্রায় ওঠে। আয়াস ওকে ধরে বলল, হিয়া নামো, আমার কষ্ট হচ্ছে। হিয়া অবাক হয়ে বলল, আমার মতো বাচ্চা মেয়েকে নিয়ে তোমার কষ্ট হচ্ছে? আয়াস শব্দ করে হেসে বলল, মানে তুমি বলছো তুমি বাচ্চা? হ্যাঁ, আমি একটা বেবি গার্ল। Here বলায় আয়াস আবার হাসল, হেসে বলল, তাহলে ওরা বললে সমস্যা কি? ওরা কেন বলবে? হ্যাঁ, আমি শুধু বাচ্চা মেয়ে, তোমার কাঁধে চড়ার সময় বুঝলে, অন্য সময় না। আয়াস হেসে বলল, আচ্ছা ঠিক আছে, এখন নামো, আমার কষ্ট হচ্ছে। এমন বলো না, আমার মাত্র 42 কেজি ওজন, তুমি গায়ে কুমিরের মতো শক্তি বানাও, দেখবে আমাকে নিতে তোমার কষ্ট হবে না। আচ্ছা, যখন কুমিরের মতো শক্তি হবে তখন ছাড়বো না, আপাতত নামো। আমি নামবো না বললাম তো। আচ্ছা অ্যাশ, আমাদের ফ্রেন্ডশিপ কখনো ভাঙবে না তো? যাই হয়ে যাক, তুমি কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, কখনো আমাদের এই সম্পর্ক নষ্ট করবে না, ঠিক আছে? ঠিক আছে, বাট তোমার বেস্ট ফ্রেন্ড তো রিনভি। আয়াস হেসে বলল। হিয়া আরও শক্ত করে গলা জড়িয়ে ধরে বলল, তো কি হয়েছে, আমরা তিনজন বেস্ট ফ্রেন্ড, তুমি, রিন আর রুশ। আয়াস আরও শব্দ করে ধরে বলল, আচ্ছা ঠিক আছে, এখন নামো। না, আগে আমাকে কটন ক্যান্ডি দাও এরপর। হেসে আয়াস একটা কটন ক্যান্ডি শপে নিয়ে গেল। আয়াসের দিকে তাকিয়ে হিয়া ভাবছিল 6 বছর আগের কথা, তখনও আয়াস কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে, আকাশ পাতাল তফাৎ। সারাক্ষণ চুপ, গম্ভীর, স্বল্পভাষী, এমন আয়াসকে ও চেনে না। দীর্ঘশ্বাস ছেড়ে বেলুনের হাওয়া ভরতে লাগলো ও, আর আয়াসের দিকে তাকালো। তখন আয়াস ছিল 22 বছরের একটা ছেলে, আর এখন হয়েছে 28 বছরের। আচ্ছা, বয়সের সাথে সাথে কি এই চেঞ্জগুলো হয়? স্বাভাবিক কি এটা? ভাবতে লাগলো হিয়া।
রিনভির জন্মদিন আজ। হিয়ারা সবাই ডেকোরেশন করছে ছাদে। ঋষাব জানিয়েছে ওরা সব করে নিয়ে নিবে, তাই যেন বড়রা কেউ কষ্ট না করে। সাদা নীল আর সংমিশ্রণের বেলুন দিয়ে ছাদ সাজাচ্ছে ওরা। রিনভির এই রংটা খুবই পছন্দ। ওকে সারপ্রাইজ দিবে প্ল্যানিং করে রুইয়াসের সাথে ওকে বাইরে পাঠানো হয়েছে। একেবারে সন্ধ্যার আগে ছাড়া রুইয়াস আর ওকে আনবে না। ততক্ষণে ওরা সব রেডি করে ফেলবে। ঋষাব বেলুন সাজাতে সাজাতে আয়াসের দিকে তাকাচ্ছে। মুহূর্তের মাঝে মনে পড়ল 6 বছর আগের কথা। অন্ধকার ঘরে বসে আছে আয়াস। ওর হাতটা ব্যান্ডেজ করা, 7টা সেলাই লেগেছে তাতে। ও বাইরের দিক এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ঋষাব ওর রুমে এসে দেখল ও বাইরে তাকিয়ে আছে। ঋষাব ওর পাশে এসে বসল, কাঁধে হাত দিয়ে বলল, অ্যাশ, আমি হিয়াকে বলে দিব? ও দেখবি তোর কথা বুঝে ফিরে আসবে। ও আর আসবে না, আমি জানি। আয়াস গম্ভীর কণ্ঠে বলে উঠল। ঋষাব ওর কাঁধ ধরে আবারও বলল, এত শিওর কিভাবে তুই? কোনো উত্তর দিল না আয়াস। সে তার মতো উঠে বারান্দায় চলে গেল। ঋষাবও গেল ওর পেছনে। ওর দিকে না তাকিয়ে আয়াস বলল, সময় থাকতে বলতে হয় ভালোবাসি, না হলে হারিয়ে যায়, আর ফিরে পাওয়া যায় না। হিয়াকে আমি বলতে পারিনি, সেটা আমার ব্যর্থতা, এখানে ওর দোষ নেই। আমি একপাক্ষিক প্রেমিক হয়ে থেকে গেলাম। ওকে কেউ এই ব্যাপারে কখনো কিছু বলবি না। ও যেখানে আছে, যেভাবে আছে, ও ভালো থাকুক। আমি ভালো না থাকলেও হবে, শুধু ও ভালো থাকুক। আমি কখনো চাই না আমার ভালোবাসা সম্পর্কে ও কখনো জানতে পারুক। হিয়াকে আমি চিনি, ও খুব কষ্ট পাবে এটা জানার পর। আমি কখনো ওর কষ্টের কারণ হতে চাই না। আচমকা ঋষাবের ফোন বাজতে থাকায় ও একটু বাইরে গেল। সবাইকে বলা হয়েছে আয়াস অ্যাক্সিডেন্ট করেছে, বেশি কেউ যেন ওর কাছে না যায়। ওর রেস্টের দরকার, তাই কেউ বেশি বিরক্ত করছে না। কিন্তু ঋষাব জানে, সব জেনে কিভাবে বন্ধুর পাশে থাকবে না। আকাশের দিকে তাকিয়ে আয়াস বলল, ভাঙা হৃদয়গুলো যে জুড়ে দেন, আমার আরতি শুনুন আপনি। তাকে কেন আমার জীবনে পাঠালেন আপনি? কেন তার মায়াবী চেহারায় আমার হৃদয়ে জায়গা করতে দিলেন? কেন ভরসা দিলেন আমাকে? যদি তাকে আমার জীবনে নাই দিবেন, ভালোবাসা কি কোনো শাস্তি?
কিসের শাস্তি দিচ্ছেন আমাকে? ভালোবাসাকে যদি নাই দিবেন তাহলে এই হৃদয় কেন দিলেন? মেঝেতে বসে পড়ল আয়াস। মাথা নত করে বলল, আমার রাত তো তাকে ছাড়া কাটতে চায় না, কিভাবে তাকে আমার ভালোবাসার সম্পর্কে জানাবো? হৃদয় যার জন্য স্পন্দিত হলো সে এখন কোথায়? সেও কোথায় হারিয়ে গেছে। আমি ভালোবেসেছি তাকে, খুব চেয়েছি তাকে। তাকে কেউ বলো না আমার কি হয়েছে, তাকে কেউ বলো না সে হতে পারবে না, সে হাতে পারবে না। কিছুক্ষণ থেমে আবারও বলল, আমার সব সুখ তুমি নিয়ে ভালো থেকো, তোমার সব কষ্ট আমি নিব, শুধু তুমি ভালো থেকো, শুধু তুমি ভালো থেকো আমার ফায়ারফ্লাই। একটা দীর্ঘশ্বাস ফেলে আয়াসের থেকে মুখ ফিরিয়ে নিজের কাজে মনোযোগ দিল ঋষাভ। হিয়ার ৯ বছর থেকে আয়াস ওর প্রতি দুর্বল। সেই দুর্বলতা একসময় তীব্র ভালোবাসায় পরিণত হয়, যার পরিণাম যে কি হবে ও জানে না। শুধু এতটুকু জানে ঋদ্ধ বা রিধি এরা যদি কখনো আয়াসের সামনে পড়ে তাহলে জান নিয়ে ফিরতে পারবে না, জান নিয়ে ফিরতে পারবে কিনা সন্দেহ। আয়াস হিয়াকে ভুলে থাকার প্রয়াস করেছিল, কারণ ছিল হিয়া খুশি, হিয়ার খুশি। সেই হিয়ার এই কষ্ট আয়াস ঠিকই মনে রাখবে। রাতের ১২টা। রিনভি ওর ঘুমে আছে, ওর রুমে আছে। আচমকা ওর ঘুম ভাঙল দরজার নক করায়। ও ঘুম মাখা চোখে উঠে দরজা খুলে দেখল কেউ নেই। ও ঘুম মাখা চোখে উঠে দরজা খুলে দেখল কেউ নেই। আবার লক করে ঘুমাতে আসলে আবারও কেউ নক করলো। মেজাজ খারাপ হলো রিনভির। এত রাতে কি লুকোচুরি খেলার সময়? বাইরে বেরিয়ে দেখল কেউ নেই। রাগে ঋষাভের রুমে গেল, দেখল ও রুমে নেই। এবারও স্পষ্ট ফিসফিস শুনতে পেল। চুপি চুপি ফিসফিস আওয়াজের পিছু নিল। উদ্দেশ্য ধরতে পারলে মেইন পয়েন্টে লাথি মারবে। এত রাতে ফাজলামি? ছাদের দিকে গেল রিনভি। চারপাশে অন্ধকার। এবার খানিকটা ভয় লাগলো ওর। এত রাতে এই ছাদে কে আসবে? ও ফিরে যেতেই আচমকা ওর মুখ চেপে ধরল কেউ একজন। রিনভি আওয়াজ করার আগেই লাইট জ্বলে উঠল। সবাই একসাথে চেঁচিয়ে বলল, হ্যাপি বার্থডে রিন। সাথে সাথে ঋষাভ ওর মুখ ছেড়ে দিয়ে জড়িয়ে ধরে বলল, happy birthday my little sister. খুশিতে রিনভির চোখ চিকচিক করে উঠল। এক এক করে সবাই ওকে জড়িয়ে ধরে বলল, হ্যাপি বার্থডে। রিকা এসে মেয়েকে নিয়ে গেলেন কেক কাটতে। চারপাশে ফেইরি লাইট দিয়ে সাজিয়েছে।
একটা নীল কেক এনেছে। রিনভি কেক কেটে এক এক করে সবাইকে খাওয়ালো। রুইয়াস একটা ডায়মন্ড পেন্ডেন্ট নেকলেস পরিয়ে দিল রিনভিকে। ওর এই নেকলেসটা খুব পছন্দ হয়েছে। রিনভি খুশিতে রুইয়াসকে জড়িয়ে ধরল। রুইয়াস রিনভিকে জড়িয়ে ধরে বলল, শুভ জন্মদিন মাই জেন্টল ওম্যান। আমার হওয়া এক ধাপ এগিয়ে গেছো তুমি, কংগ্রাস। ফিসফিস করে বলল রিনভির কানে। রিনভি অনেকটা লজ্জা পেল, যেটা ঋষাবের চোখে বাঁধল। চোখ মুখ কুঁচকে ঠোঁট চেপে ধরল। আয়াস সেটা খেয়াল করে ওর কাছে এগিয়ে গিয়ে বলল, স্টপ ইয়ার, এভাবে তাকাস না। তাকাবো না, কি এমন বলছে যে রিন এত লজ্জা পাচ্ছে হুম? ঋষাব ওদের দিকে তাকিয়ে বলল। আয়াস শক্ত করে ঋষাবের কাঁধে কাঁধ চেপে বলল, ওয়েট, আমি নাজকে কল দিয়ে জিজ্ঞেস করছি তোর কিছু কথায় ও কেন লজ্জা পায়, কি এমন বলিস? সাথে সাথেই চোখ ঘুরিয়ে ঋষাব আয়াসের দিকে তাকালো। চোখ ছোট ছোট করে বলল, ভালো হচ্ছে না কিন্তু অ্যাশ। মুচকি হেসে আয়াস বলল, তাহলে ওদের পার্সোনাল মোমেন্টে তুই ঢুকিস না, সবার প্রাইভেসি আছে। ও আমার বোন হয়। চোখ ছোট ছোট করে বলল ঋষাব। আয়াস বাঁকা হেসে পকেট থেকে ফোনটা বের করে কাউকে কল দিতে দিতে বলল, ওয়েট, আমি নাজের মাকে কল দিচ্ছি। সাথে সাথে ঋষাব ছুটে ফোন কেড়ে নিল। আয়াস হেসে ফেলল ওর কাণ্ডে। ছাদে বসে আছে হিয়ারা। বড়রা সবাই নিচে চলে গেছে। ওরা সবাই আজকে সানরাইজ দেখবে। সবাই গোল হয়ে বসে আছে। রুইয়াস নিচে থেকে গিটার আর একটা কাচের বোতল আনলো। ও বসল রিনভির গা ঘেঁষে। সাথে সাথে শুরু হলো হইচই, ট্রুথ নাকি ডেয়ার খেলবে সেটা নিয়ে। শেষমেশ সিদ্ধান্ত হলো আজ সব ডেয়ার হবে। আয়াস বাদে সবাই রাজি হলো। ও কোনো গেম খেলবে না। হিয়া বলল, কি প্রবলেম অ্যাশ? এত কুমিরের মতো শক্তি নিয়ে ভয় পাও? আয়াস তীক্ষ্ণ চোখে তাকালো হিয়ার দিকে। রিনভি বলল, প্লিজ ব্রাদার, না করো না, আমি বলছি। আয়াস এবার আর কিছু বলল না। হিয়া মিটিমিটি হাসছে। আয়াস যে কেন বসেছে ও জানে। ওর কথাগুলো জায়গায় লেগেছে। বোতল ঘোরানো শুরু হলো। প্রথমবারেই আয়াসের কাছে গেল। হিয়া হইচই ফেলে বলল, ও ডিয়ার দেবে। তুমি একটা গান করো অ্যাশ।
ঋষাব রুইয়াস দুজনেই বোতল রেডি করলো আবার ঘোরানোর জন্য। আয়াস কোনোভাবেই গান গাইবে না ওরা জানে। হঠাৎ ওদের অবাক করে দিয়ে আয়াস পাশ থেকে গিটার তুলে নিল। টুংটাং আওয়াজ সুর তুলল। নিজের গম্ভীর ভারী কণ্ঠে গাওয়া শুরু করলো। Firefly, I fell in love next to you, burning fires in this room, it just fits light and smooth, like my feet in my shoes. Rishabh Ruwais অবাক হয়ে আয়াসের গান শুনতে লাগলো। কত বছর, 6.5 বছর পর আয়াস গান গাইছে। একসময় আয়াস খুব ভালো গান গাইতো, কিন্তু সময়ের সাথে সাথে ছেড়ে দিল। হাজার বলার পরেও কখনো ও গান গায়নি। কারণটা রুইয়াসের অজানা, কিন্তু ঋষাব ঠিকই জানে। ও হেসে আয়াসের গান শুনতে লাগলো আর রুইয়াস ফোন বের করে ভিডিও করলো। ও পরে ওর মম ড্যাডকে সেন্ড করবে, তারা খুব খুশি হবে। Little one, lie with me, sew your heart to myself, we will stay quiet underneath shooting stars. If it helps you sleep and hold me tight, don't let me breathe. Feeling like you won't believe there's a firefly lost tonight. Here মনে হলো এই গানটা ও কাউকে ডেডিকেট করছে, কিন্তু কাকে? Better catch it before it burns this place down, and I lie if I don't feel so right, but the world looks better through your eyes. গান থামার সাথে সাথে সবাই হাততালি দিল। খুব সুন্দর গান ছিল। হিয়া না পেরে বলেই দিল, তুমি গানটাকে কাউকে ডেডিকেট করেছিলে? হুম। আয়াসের ছোট্ট বলা কথা সাথে সাথে ওহ জাতীয় আওয়াজ করলো রুইয়াস রিনভিরা। হিয়া বলল, কে সে? আমরা চিনি, নাম বলো অ্যাশ। আয়াস আর কিছু বলল না। হিয়া বারবার জিজ্ঞাসা করছে যেন নাম না শুনলে হবে না। বাধ্য হয়ে আয়াস বলল, ফায়ারফ্লাই। What? ভূমি একটি ফায়ারফ্লাইকে ডেডিকেট করেছো? এই জায়গা তুমি হবে, ভূমি লিখছে। আমিও তাই পড়তেছি পাগলের মতো। হোয়াট? তুমি একটি ফায়ারফ্লাইকে ডেডিকেট করেছো? আয়াস আর কিছু বলল না। হিয়ার মাথায় হাত দিল। এই ছেলে কিনা একটা জোনাকি পোকাকে স্বয়ং ডেডিকেট করেছে? ওর আর সময় নষ্ট করল না, বোতল ঘোরাতে লাগল। হিয়া এতটাই বোতল ঘোরানোয় মগ্ন থাকল যে কেউ ওর দিকে তাকিয়ে আছে সেটা খেয়াল করল না। আয়াস একদৃষ্টিতে তাকিয়ে থাকল হিয়ার দিকে। তাকিয়ে এমনভাবে বলল যেটা ও ছাড়া কেউ শুনতে পাবে না। ও বলল, "You are my firefly in the silence of the tonight. Your glow shows me the way, turning my darkness into light."